আর বানাবো তেলাপিয়া মাছের ঝোল গোলমরিচ দিয়ে। প্রথমে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবারে মাছগুলো এইভাবে একটা একটা করে সব কেটে নিচ্ছি। আমার সবকটা মাছ তেলা আজ আমি বানাবো প্রথমে আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে গোলমরিচ দিয়ে ঝোল বানাবো। তার জন্য আছে মাছ আছে এখানে তেলাপিয়া মাছ, আমি একটা আপনাদেরকে পরিষ্কার করাটা দেখিয়ে দিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আছে আলু আছে, আচ্ছা সর্ষের তেল ফোড়নের জন্য শুকনো লঙ্কা তেজপাতা আর গোলমরিচ বাটা, লঙ্কা বাটা, জিরে ধনিয়া একসঙ্গে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, নুন, হলুদ। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, হলুদ দিচ্ছি, গ্যাসটা কমিয়ে নিই, মাছের নুনটা মাখিয়ে দিচ্ছি। মাছটা একটু উল্টে দিচ্ছি, এবারে এক পিঠ উল্টে দিচ্ছি। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এরপরে ওই তেলে আমি আলুগুলো একটু ভেজে নেব। আলুর মধ্যে একটু হলুদ দিলাম, ভাজা হয়ে গেছে, একটু তুলে নিই। এবারে ঝোল রান্নার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। গোটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা, এটা কমিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিচ্ছি, তেলটা ঠিক রাখবে না। এবারে পেঁয়াজ বাটা দিচ্ছি, এবার পরিমাণ মতো আমি তরকারিতে হলুদ দিয়ে দিচ্ছি। এরপরে আদা বাটা আর লঙ্কা বাটা, একটু লঙ্কা বাটা বেশি দিচ্ছি কেন অনেকগুলো মাছ আছে। গোলমরিচ বাটাটা তো আমি পরে দেবো, তাই দিলাম না। এবারে মশলাটা আমি ভেজে নেবো। আমি নুন দিয়ে দিচ্ছি, আলু ঝোল পরিমাণ মতো নুন দিলাম। পাতা ফোড়ন দিলে তরকারিতে আর শুকনো লঙ্কা দিয়েই মশলাটা যখন ভাজা হয় খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয়। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু বুঝতে পারে না, কিন্তু আমরা গন্ধ থেকেও বুঝে নিই যে মশলাটা ভাজা হয়ে গেছে। আর তাছাড়া আর একটা উপায় তো আছে, চারদিক থেকে যখন এইভাবে তেলটা ছেড়ে যাবে তখনও বুঝে নেওয়া যাবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। এরপরে আলুগুলো দিয়ে দিচ্ছি আমি। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম তরকারিতে। আর একটু জল লাগবে আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো দেবো। ততক্ষণে আমি যেটা বলেছি।